নমস্কার বন্ধুরা, আজকে জানাবো এবছরে কৌশিকী অমাবস্যা কবে কতক্ষণ থাকবে শুভ সময়। তারাপীঠে অমাবস্যার পুজো নিয়ে একটা বিরাট আপডেটও দেব। দেখছেন Alor Sandhane Amra, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন সব সময় Alor Sandhane Amra। জানি রাখি এই বছর কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে বাংলার পনেরোই ভাদ্র রবিবার ভোর পাঁচটা সাত মিনিট থেকে চলবে সতেরোই ভাদ্র মঙ্গলবার সকাল ছটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। ইংরেজি দোসরা সেপ্টেম্বর অমাবস্যা ছেড়ে যাবে। বীরভূমের মধ্যে অবস্থিত সাধক বামাখ্যাপার অন্যতম সিদ্ধ পীঠ তারাপীঠ। প্রত্যেক বছর এই তারাপীঠ মন্দির দর্শনের জন্য দেশ বিদেশ থেকে বহু পর্যটক ছুটে আসেন। বিশেষ করে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায় লক্ষ লক্ষ পর্যটক ভিড় জমান এই তারাপীঠের মন্দিরে। তারাপীঠের আদি দেবী মা তারা, সব দেবীদের ঊর্ধ্বে তিনি, তাই সকল দেবীরূপে মা তারাকে পুজো করা হয়। কখনো তিনি দুর্গা, কখনো তিনি লক্ষ্মী, কখনো তিনি সরস্বতী, আবার কখনো তিনি কালী রূপে পূজিত হয়ে থাকেন। আর সেই কারণেই এই কৌশিকী অমাবস্যায় জনজোয়ার হয়ে থাকে। প্রত্যেক বছরের মতো এই বছরও কৌশিকী অমাবস্যা পালিত হবে বীরভূমের তারাপীঠে। এই বছর কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে বাংলার পনেরোই ভাদ্র রবিবার ভোর পাঁচটা সাত মিনিট থেকে সতেরোই ভাদ্র মঙ্গলবার সকাল ছটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। আর তার আগেই কৌশিকী অমাবস্যা নিয়ে এক প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হয় বীরভূমের তারাপীঠের তারাপীঠ Rapurhat উন্নয়ন পর্ষদ প্রশাসনিক ভবনে। প্রত্যেক বছরের মতো এখানে আলোচনা করা হয় বিভিন্ন বিষয়গুলিকে নিয়ে। আলোচনায় ছিল হোটেল ভাড়া থেকে শুরু করে অটো ভাড়া কেমন থাকবে, কোথায় গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা হবে, সেই সব বিষয়গুলিতেও ধরা হচ্ছে চিন্তাধারা। আর এই আলোচনা সভা থেকে তারাপীঠ আগত পর্যটকদের জন্য এক নতুন এবং আকর্ষণীয় নিয়ম চালু করেছে প্রশাসন। কি সেই আকর্ষণীয় নিয়ম যা প্রশাসন চালু করেছে তা এখনই জানবো। দেখছেন Alor Sandhane Amra। প্রশাসনিক বৈঠকে সিদ্ধান্ত করা হয় প্রত্যেক বছর তিন দিনের জন্য হোটেল বুকিংয়ের প্যাকেজ রাখা হয়ে থাকে। সেইখানে যে কোনো বড় হোটেলের খরচ পড়ে যায় অনেকটাই বেশি। মধ্যবিত্তদের এত টাকার বিনিময়ে তারাপীঠ হোটেলে ভাড়া করে থাকা সম্ভব হয়ে ওঠে না। আর সেই কারণেই গত দু বছর থেকে কৌশিকী অমাবস্যায় পর্যটকদের সংখ্যা তুলনামূলকভাবে অনেকটাই কম। সেই সমস্ত বিষয় মাথায় রেখে বছর তিন দিনের জন্য প্যাকেজের বন্ধ রাখা হয়েছে। আপনি যদি কৌশিকী অমাবস্যার দিন এসে সেদিন রাত্রি থেকে পরের দিন সকালে ফিরে যেতে চান, তাহলে তারও ব্যবস্থা করা হয়েছে হোটেল কর্তৃপক্ষের তরফ থেকে। পার্কিংয়ের জন্য বিশেষ সুবিধা করা হয়েছে পর্যটকদের জন্য। নিরাপত্তার কথা মাথায় রেখে লাগানো থাকবে একাধিক সিসিটিভি ক্যামেরা এবং তার পাশাপাশি মোতায়েন করা হবে অতিরিক্ত পুলিশ বাহিনী। থাকবে মেডিকেল ক্যাম্প, পর্যাপ্ত জলের ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত রকম সুযোগ সুবিধা। তাহলে এবার তারাপীঠ এলে আর অন্যান্য বছরের মতো সমস্যা পড়তে হবে না আপনাদের। জয় Tara Maa.